বন্ধুরা, পুরি বানানোর জন্য আমি ডালটা প্রথমে সেদ্ধ করে হলুদ দিয়ে লবণ দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু পেঁয়াজ রসুন দেব। ধরে ডালের মধ্যে আমি একটু টেলে রাখা মরিচ দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ডালটা সুন্দর করে শুকনা শুকনা করে নিতে হবে, এরকম নেড়ে চেড়ে দিতে হবে বারবার। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি। বন্ধুরা, এ পর্যায়ে আমি ডালটা নামিয়ে ফেলবো। ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরা হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি পুরির জন্য ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে ময়দা নিয়েছি 5 কাপ, আমি একটু বেশি করেই করব। দিয়ে দিচ্ছি লবণ, সয়াবিন তেল, এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দেব পানি, অল্প অল্প করে একটু একটু পানি দেব আর মাখাবো। আমার মাখানো শেষ। এখন এর উপর দিয়ে একটু তেল দিয়ে চাপা দিয়ে ঢেকে রাখবো। আধা ঘন্টার জন্য আমি ঢেকে রাখবো। তারপরে আবার পুরি বানাতে চলে যাব। বন্ধুরা দেখুন, আমি এভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন এভাবে গোল করে নেব। সবগুলি ডো আমি এভাবে গোল গোল করে নেব।
বন্ধুরা দেখুন, আমি এভাবে গোল করে নিয়েছি। এবার এর মধ্যে ডাল দিয়ে দেব। এরকম সাইড থেকে পাতলা করে নিতে হবে। এভাবে পাতলা করে নিয়ে মাঝখানটা একটু মোটা রাখতে হবে। এবার মাঝখানে ডাল দিয়ে দেব। এভাবে করে আটকে দেব। এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দেব। এভাবে গোল করে নেব। দেখুন, আর একটি দেখিয়ে দিচ্ছি আমি। বন্ধুরা দেখুন, এভাবে সবগুলি লেচি ডাল দিয়ে এরকম করে নেব। বন্ধুরা, আমি পুরিগুলো একে একে সব বেলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বেলছি। এখন ভেজে নেব।
বন্ধুরা, আমি আরেকটি লেচি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু ডোটা একটু আস্তে আস্তে বেলতে হবে, যেহেতু ডোয়ের মধ্যে ডাল দেয়া আছে। ফুটা হয়ে গেলে সব বের হয়ে যাবে তেলের মধ্যে, তেলটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য আস্তে করে আলতো হাতে বেলে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন।